কাকু, ও কাকু, কাকু, ও কাকু,
কাকু বাড়িতে আছো নাকি?
নে লাউড়া, বাড়িতে নেই নাকি?
এই কি হয়েছে রে, এত চিল্লাচ্ছিস কেন?
আরে কাকু, পিকনিকের লিস্ট আনতে বলেছিলে না, ওটা নিয়ে এসছি।
কি পিকনিকের লিস্ট নিয়ে এসছিস?
হ্যাঁ গো কাকু, তুমি যা যা লিস্ট করে আনতে বলেছিলে সবই নিয়ে এসেছি।
বাহ বাহ বাহ, গুড গুড। কই দে দেখি লিস্টটা।
এই যে কাকু, সামনের পৃষ্ঠায় কি কি বাজার হবে ওটা লেখা আছে, আর কে কে যাবে ওটা পেছনের পৃষ্ঠায় লেখা আছে।
বাহ, এ তো দেখছি অনেকজনই যাবে রে।
হ্যাঁ কাকু, ওই সামান্য কিছুজন।
আচ্ছা ঠিক আছে, তোরা যা, সবার কাছ থেকে কিন্তু মনে করে চাঁদাটা তুলে নিস। ঠিক কাল সকাল সাতটায় কিন্তু বাস ছাড়বে, মনে থাকে যেন।
আচ্ছা কাকু ঠিক আছে। এ কি রে ফুটো, কোথায় গেছিলিস?
গান মারাতে গেছিলাম। লেওড়া, কোথায় গেছিলাম কি না গেছিলাম তোকে বলতে হবে নাকি? এ কি রে ফুটো, এইভাবে কথা বলছিস কেন? আমার ইচ্ছা হয়েছে তাই বলছি।
আচ্ছা বাদ দে, তুই পিকনিকে যাবি তো?
না যাবো না, তোদের বালের পিকনিক তোরাই কর গিয়ে, আমি লেওড়া একাই বাড়ি থাকবো।
তোর যেতে হবে না, তুই গাড় মারা। চল ল্যাংচা।
হ্যাঁ পল্টুদা চলো।
তোমাকে বাড়া কতবার বলেছি না এরকম বালের মতন সাজবা না। বাড়া পিকনিকে যাচ্ছি না পুঙা মারতে যাচ্ছি আমরা? হ্যাঁ, আবার ভাব দেখো, চুল কেটে ছোট করা বানিয়েছে লেওড়া, কোলা ব্যাঙের বাল, আবার সাজের কি বাহার।
তুমি আমাকে ওইভাবে বলছো তো? আমি তোমার জন্য কত কষ্ট করে সেজে গুজে আসলাম, আর তুমি আমাকে সবার সামনে এরকম বলছো।
এ লেওড়া, তুমি না মারিয়ে বাড়ি যাও তো, আমার জন্য নাকি সেজে গুজে এসছে। হ্যাঁ, বোদার বাল এত লোকজনের মাঝে আমার মান সম্মান পুরো গা মেরে দিল।
কিরে ল্যাওড়া, সব ঠিকঠাক তুলে দিস তো?
হ্যাঁ গো পল্টুদা, ওটাই চেক করছিলাম।
শোন, প্রতিটা জিনিসপত্র গুনে গুনে গাড়িতে তুলবি, ঠিক আছে? একটা মালও যেন এদিক ওদিক না হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি সব লিখে লিখে গাড়িতে তুলছি, তুমি কোনো চাপ নিও না।
বাহ গুড, মাইক টাইক সব সেট করে ফেলেছিস তো?
হ্যাঁ পল্টুদা, ফোরকে সব সেট করে ফেলেছে। পল্টু, এখনো কিন্তু জল আনা হয়নি।
এ কি, এখনো জল আনতে যাসনি?
গেছিলাম, জল আনতে গেছিলাম, কি- কিন্তু জলালা বলছে টাকা না দিলে জল দেবে না।
টাকা না দিলে জল দেবে না মানে? তাহলে টাকা দিয়ে নিয়ে আয়।
কি- কিন্তু পল্টুদা টাকাই তো নেই, সবই তো শেষ হয়ে গেছে।
ল্যাওড়া টাকা নেই তো আমার নাম করে নিয়ে আয় গিয়ে যা, বলবি পল্টু পাঠিয়েছে। বাড়ার বাল জল ছাড়া কি বালতি রান্না হবে নাকি? যা যা, যা তাতেই যা।
আ- আচ্ছা পল্টুদা, যাচ্ছি।
না, ভোদাগুলো দিয়ে কোনো কাজ হয় না। এ কি কাকু, কি হয়েছে? ভোদার মতন মুখ করে দাঁড়িয়ে আছো কেন?
লেওড়া আমাকে না বলে এদিকে দেখ।
আহ, ভাব দেখো, পুরো একেবারে লজ্জায় মরে যায়।
এ এ কি কাকিমা, চুল কেটেছো কেন?
পিকনিকে যাবো বলে কালকে কেটেছিলাম।
এই মেরেছে, হে- হেভি লাগছে কাকিমা। ছাড়ো কাকু, তুমি কাকিমাকে কিছু বলো না। চলো আমরা সবাই গাড়িতে উঠে বসি।
আরে লেওরা, গাড়িতে তো উঠবো, কিন্তু এখনো তো বাড়া মশলার ব্যাগটাই আসলো না। ফুটোকে কত করে বললাম পিকনিকের মশলার ব্যাগটা একটু আগিয়ে দিয়ে আয়। কিন্তু দেখ চুদির ভাইয়ের এখনো কোনো পাত্তা নেই।
আচ্ছা কাকু, তোমরা গাড়িতে উঠে বসো, আমি একটু আগে গিয়ে দেখছি। নে বাড়া, গাড়ি ছাড়ছে না কেন? এ বাড়া, এই চলো চলো চলো।
সুধীর ভাই, কত বড় সাহস, আমাকে পিকনিকে নেবে না? বাড়া, ওই পিকনিকে যদি গান না মেরে দিতে পারি লেওড়া আমার নামে ফুটো না। দেখ, এই বোম মেরে লেওড়া সব কটার গুদুড়ি দেবো। দাঁড়া খানকির ছেলেগুলো, তোদের পিকনিক চুদাচ্ছি। এবার শান্তির ছেলেগুলো বুঝবে লেওড়া আমি কি জিনিস।